মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানাবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এখন পুরোপুরিভাবে রেডি মুগ ডালের সঙ্গে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা, আমি এই ব্লগটা সকাল সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের সাতটা বেজে গেছে, সকালের ঘুম থেকে কিন্তু আমি উঠেছি তাড়াতাড়ি আগে। ওর তো বাবা নেই, কাজে চলে গেছে কালকে। তো মা মেয়ে দুজনেই মেয়েকে তুলিয়ে নি বিছানা থেকে, কারণ সকালে সকালে তো প্রচণ্ড ঠান্ডা জানো তো, সেই জন্য ওকে তুলে নি বিছানা থেকে। বাসি কাজটা বাইরে সেরে এসেছি, আর শুধু খালি ঘরের ভিতরে বাকি আছে বাসি কাজটা। তো যাই, প্রথমে সোনামাকে বিছানা থেকে তুলে নেই, তারপরে গিয়ে বাসি কাজগুলো সারবো। সোনামা অনেক বেলা হয়ে গেছে বাবা, উঠে পড়ো। সোনামা গো, দুটো কম্বল ঘুরে শুয়েছে, দেখো একটা আমারটা একটা ওরটা, দুটো কম্বল ঘুরে শুয়েছে। না গো, আমি ঘুরিয়ে দিয়ে গেছি বিছানা থেকে উঠার সময়। ওর কম্বলটা ও ঘুরেছিল, আর আমার কম্বলটা বিছানা থেকে উঠার সময় আমি ঘুরিয়ে দিয়ে গেছিলাম। ওকে বলছি ও কি বলে দেখি দাঁড়া। সোনামা, রাত্রেবেলা আমার কাছ থেকে দুটো কম্বল তুমি তুলে নিয়ে ঘুমিয়ে গেছো, দুটো কম্বল নিয়ে নিয়ে ঘুমিয়ে গেছো, তাহলে আমাকে কত ঠান্ডা লাগতে হবে বলো রাত্রেবেলা? হ্যাঁ ঠান্ডা, উঠে পড়ো। আমি ঘুমিয়েছিলাম মানে তুমি কি কিছুই জানো না তো আমি ঘুমিয়েছিলাম কি ঘুমিয়েছিলাম না? রাত্রেবেলা কি ঘুমের ঘরে স্বপ্ন দেখছিলে নাকি? আজকে স্বপ্ন দেখছিলে? হ্যাঁ তাহলে পড়ো সোনামা, কিছু না, উঠে পড়ো, বেলা হয়ে গেছে, রোদ বেরিয়েছে, তাড়াতাড়ি তোমার কাজগুলো করে নিতে হবে না, মুখ ধোয়া, ব্রাশ করা, তাই না সোনামা? হুম, তারপরে স্কুলে যেতে হবে। আমার সোনামার মনটা কিন্তু ভীষণ খারাপ, ও তো মানে জানেই না যে কালকে ওর বাবা চলে গেছিল। স্কুল থেকে আসার পরে ও ওর বাবাকে খুঁজছে না, ও তো জানে যে ওর বাবা ঘুমিয়ে গেছে দুপুরবেলা ভাত খাওয়ার পরে। তো কিছুক্ষণ পরে ওকে জিজ্ঞেস করলাম যে সোনামা তোমার বাবা কই? ও বললো ঘুমিয়ে গেছে। আমি বললাম কোথায় দেখো দেখি। ঘরের ভিতরে এসে যখন দেখে ওর বাবা নেই, তখন ওর মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। তো ও জিজ্ঞেস করছিল পাপা আমাকে না বলে কাজে চলে গেল, কতদিন পরে আসবে, পাপা থাকলে ভালো লাগে। আর এখন বিছানাতে দেখো পুরো সাইলেন্ট। রোজ কিন্তু আমাকে তুলতে হয় না সোনামাকে বিছানা থেকে, ওর বাবাই বিছানা থেকে তুলতো সোনামাকে। অনেক মজাক মস্তি করে তারপরে গিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে উঠতাম বিছানা থেকে, কিন্তু আজকে ওর বাবা নেই বলে পুরো সাইলেন্ট। কি বলো, কেউ বুঝতেই পারবে না যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি, তাই না সোনামা? নাহলে কত মজাক করে উঠতাম রোজ ঘুম থেকে, তাই না সোনামা? চলো গুড মর্নিং বলে দাও সবাইকে, দিয়ে আসো। বেলা হয়ে গেছে, তুমি উঠে যাও, ব্রাশ করবে, আমি বিছানা তুলে নেবো। হ্যাঁ সোনামা, আমার সোনামা, আমার সোনামা, আমার সোনামা।
সমস্ত বাসি কাজ শেষ করে কিচেন রুমে এসে তরকারিটা গরম করে নিচ্ছি। এটা কালকার তরকারি, মাছের ঝোল। মানে কি হয়েছে জানো তো, সোনামা স্কুল থেকে আসার পরে চারটার সময় যে খেয়েছি না, তারপরে না রাত্রেবেলা আর খেতে ইচ্ছে করছিল না। শুধু সোনামাকে খাইয়ে দিয়েছি, আমার ভাগেরটা কিন্তু এখনও আছে, আমি খাইনি। একদম খিদে পাচ্ছিল না জানো তো রাত্রেবেলা, সেই জন্যই থেকে গেছে জানো তো। তাই ভাবলাম সকালবেলা সোনামাকে নাস্তাতে দিয়ে দেবো মাছের ঝোল আর গরম গরম ভাত। সোনামার ভাত খাওয়া শেষ হয়ে গেছে। সোনামা না, যতটুকুনি লাগে ততটুকুনি খাও, ফুল গ্লাস দিয়েছি, ভাত খাওয়ার সময় খেয়েছিলে না সেই জন্য। হ্যাঁ সোনামা। আর আজকে বুধবার, সেই জন্য কি কালার ড্রেস পরেছে, তাও আবার নতুন ড্রেস পরেছে, দেখো। ভালো লাগছে সোনামা নতুন ড্রেস পরে?
আমাকে পুরো রানীর মতো লাগছে, রানীর মতো।
হ্যাঁ বলছে আমাকে পুরো রানীর মতো লাগছে, কিন্তু সামনে দাঁত তো নেই, রানীর মতো কেমন লাগবে তোমাকে? এই দেখো দাঁত কই তোমার?
কোথায় দেখ,
আসো সোনামা আসো। আর সোনামার সব নতুন জামাগুলো সব শর্ট হয়ে আসছে জানো তো, তাই ব্যাগ থেকে বের করে নিয়ে ওকে পরিয়ে দিচ্ছি। ভারী হয়েছে নাকি ব্যাগ? দাও আমি নিয়ে যাব। ফ্রেন্ডকে ফোন করেছিলে, কি বললো সোনামা?
আসছে,
তোমার ফ্রেন্ড আসছে নাকি গো? কই না তো আসেনি, আসবে।
আসবে দেখো।
হ্যাঁ বাই করো তাহলে, সেখানে রাস্তাতে দাঁড়ালে একটু।
Bye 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 bye.
হ্যাঁ ওদের দুজনকে ছেড়ে দিয়ে আসছি স্কুলে।
আচ্ছা,
হ্যাঁ বলতে বলতে চলে এসছে পাশে, এই দেখো, দেখেছ?
এটা ತಗ್ದ করে ನಮ್ಮಪ್ಪ.
হ্যাঁ আমার সোনামা কানাডা ভাষাতে কথা বলছে ওর ফ্রেন্ডের সঙ্গে, দেখেছ? দুজনেই রেডি হয়ে পড়েছে। সোনামা সাইড দিয়ে যাবে। অমৃতা বাই এলি,
ಬಾಯ್
ওই তুই পিছন দিয়ে বাই বললি, দেখবি?
ಬಾಯ್ ಬಾಯ್ ಬಾಯ್.
হ্যাঁ সেরকম করে বলতে হয়। সাইড দিয়ে যাবে সোনামা, ঠিক আছে? আর এপাশে জলটাও চলে এসছে, জলের জন্যই অপেক্ষা করছিলাম, জলটাও চলে এসছে। ঝটপট করে জলটা ভরে নেব, তারপরে স্নান করতে যাব। জলটা যে এসেছিল তোমাদেরকে তো বলেছিলাম, জল কিন্তু ভরতে ভরতে চলে গেছে, মানে শুধু খাবার জলটাই ভরা হয়েছে। স্টকে যে জল রাখি বাথরুমে, ওখানে কিন্তু আর জল ভরতে পারলাম না, কারণ শুধু খাওয়ার জল ভরতে ভরতেই জল চলে গেছে। তো যাই হোক, স্টকে যে জল ছিল ওই জলে স্নান করে পুজো করে নাস্তাটা করে নিয়েছি। আর এখন এগারোটা বাজতে যায়, হ্যাঁ কারেন্ট আছে, তো ভাতটা বসিয়ে দেবো। আর কাল রাত থেকে না প্রচণ্ড কাশি হচ্ছে, কেন জানি না। এর আগে তো কাশি হচ্ছিল, টনিক খেয়ে মানে কফ সিরাপ খেয়ে তো আমি ভালো হয়ে গেছিলাম। আমি কেন, আমাদের বাড়িতে তিনজনেরই কাশি হয়েছিল, তখন তোমাদেরকে তো শেয়ার করেছিলাম। তো সিরাপ খেয়েছিলাম, ভালো হয়ে গেছিলাম, কিন্তু কাল রাত থেকে প্রচণ্ড কাশি হচ্ছে। তাই ভাবছি কারেন্টটা আছে যখন ভাতটা বসিয়ে দিয়ে দোকানে যাব, ওই যে পাঁচ টাকা লেখা পাতা আছে যে সিরাপের, ওই সিরাপগুলো নিয়ে আসবো। এখন শুধু সিরাপ আনতে তো আর এখন বাজারে যাওয়া তো সম্ভব হবে না, সেই জন্য ভাবছি কি দোকান থেকে পাতাটা নিয়ে এসে খেয়ে নেব। চালটা ধুয়ে নিয়ে এসে এপাশে ভাতটা বসিয়ে দিয়েছি, এই দেখো ভাতটা বসিয়ে দিয়ে দোকান থেকে চার পাতা নিয়ে চলে এসেছি কাশির সিরাপ, একটা এখনই খেয়ে নেব। প্রচণ্ড কাশি হচ্ছে আর গলার ভিতরে না চুলকাচ্ছে প্রচণ্ড, অনেক কষ্ট পেয়েছে। কালকে রাত থেকে না শুতে পারিনি, কাল সারা রাত শুতে পারিনি, এত কাশি হচ্ছিল। আর রাত্রেবেলা তো উঠে তো আর দোকানে যাওয়া সম্ভব না বলো। যে কোনো ওষুধ তার টেস্ট কিন্তু সত্যি পুরো অন্যরকম, বাজে টেস্ট, কিন্তু শরীরকে ভালো রাখার জন্য খেতে তো হবে, তাই না? কাশির সিরাপ খাওয়া শেষ। স্নান করার সময় আজকে কাপড় কাচিনি, কারণ জল এসেছিল না বলে কাপড় কাচিনি। যাবো এখনই কাপড় কাচতে, প্রচণ্ড রোদ উঠেছে, ঝটপট করে কাপড় কেচে নেব, তারপরে গিয়ে এসে কিচেন রুমে রান্নাটাও তো করতে হবে দুপুরের জন্য। মা মেয়ে খেলে তো কি হয়েছে, রান্না তো করতে হবে, তাই না? সমস্ত কাপড় ধুয়ে এপাশে শুকিয়ে দিয়েছি দেখো। আর আজকের রোদটা দেখতে পাচ্ছ কিরকম, ভীষণ রোদ উঠেছে কিন্তু আজকে। কিচেন রুমে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে শুধু খালি মাছের মাথা দুটো আছে, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানাবো। আর এপাশে তার জন্য আলু কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে আলু কেটেছি, সঙ্গে মশলাটাও করে নিয়েছি, আদা রসুন টমেটো পেঁয়াজ। মাছটা ওপাশে ভেজে নিয়ে এপাশে মশলাটাও রেডি করছি। আদা রসুন পেঁয়াজ সমস্ত দেওয়া হয়ে গেছে, এর উপরে দিয়ে দেবো এবার টমেটো। কিছুক্ষণ পরে টমেটোটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। আর এপাশে বাকি গুঁড়ো মশলা বের করে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটুকুনি নিয়েছি চিকেন মশলা। বাড়িতে মুগ ডাল ছিল জানো তো, আমার মনে ছিল না, জাস্ট এক্ষুনি মনে পড়লো জানো তো। সেই জন্য ভাবলাম মাছের মাথা দিয়ে যখন মুড়ি ঘন্ট বানাবো, বাড়িতে মুগ ডাল আছে, তাহলে মুগ ডালটা দিয়ে দিলে আরও ভালো টেস্ট হবে, সেই জন্য মুগ ডালটা বের করে নিয়েছি এক্ষুনি দেখো। তো এপাশে যাই হোক মশলাটা রেডি হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাটা এর উপরে দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, কালারটা খুব সুন্দর হবে বলে। এবার ওই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটাকে ভালো করে গুঁড়ো করে নেব।
মাছের মাথাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার মুগ ডাল দিয়ে দেবো। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট কুচি করা আলু। মুগ ডাল আর আলুটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছিলাম, তো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট রেডি। এটা অবশ্য তেলাপিয়া মাছ। তো উপরে বাকি আছে শুধু ধনে পাতা দিতে। ধনে পাতা দিয়ে দিলেই কিন্তু বাস। আমিও দিয়ে দিলাম ধনে পাতা। এখন পুরোপুরিভাবে রেডি মুগ ডালের সঙ্গে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এখন ভাত খাবো না, ভাত খেতে একটু দেরি করব। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।